যেই কারণে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ঠান্ডা হয়ে গেছে। আপনারা জানেন যে আমাদের এই যখন আপনার ইউএস এর মধ্যে নির্বাচন হয়, নির্বাচনের আগে আগে কিন্তু একটা টুইট করা হয়েছিল যে বাংলাদেশের মধ্যে আপনার যারা মাইনরিটি আছে, মাইনরিটির উপরে আপনার বিভিন্ন ধরনের অ্যাটাক হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, মানে একটা প্রোপাগান্ডা, একটা লবিয়েস্টের মাধ্যমে ইনফ্লুয়েন্স হয়ে কিন্তু আপনার প্রেসিডেন্ট ট্রাম্প এরকম একটা টুইট করছে, যা নিয়ে আমাদের মধ্যে প্রচুর পরিমাণে আপনার মানে উদ্বিগ্নতা কাজ করছিল যে কোনোভাবে যদি উনি আপনার প্রেসিডেন্ট হয়ে আসে, বাংলাদেশকে উনি অনেক প্রেশারাইজ করবে, আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে উনি অনেকভাবে প্রেশারাইজ করবে। এইটা নিয়ে কিন্তু আওয়ামী লীগেররা, এইটা নিয়ে কিন্তু আপনার এই ষড়যন্ত্রকারীরা, ফ্যাসিস্ট গভর্নমেন্টের বা এই ফ্যাসিস্ট যেই রিজিম যাদেরকে আমরা বিতাড়িত করলাম, এই রিজিম কিন্তু অনেক কিছু ভেবে বসেছিল, অনেক স্বপ্ন দেখেছিল, অনেক আশা কিন্তু বুনেছিল। সেই আশা কিন্তু ওনাদের এখন শেষ হয়ে গেছে, সেই আশা কিন্তু ওদের ধূলিসাৎ করে দিছে। এই যে আপনার ইউএন এর হিউম্যান রাইটস কমিশন থেকে যে রিপোর্টটা দেওয়া হয়েছে যে আপনার এই গণহত্যার মধ্যে সরাসরি ইন্ধনদাতা হচ্ছে এই আপনার গণহত্যার মধ্যে সরাসরি আপনার নির্দেশদাতা হচ্ছে আপনার এই ফ্যাসিস্ট রিজিমের যিনি হেডমাস্টার ছিল শেখ হাসিনা। এই শেখ হাসিনার নির্দেশেই সরাসরি স্টুডেন্টদের উপরে এনফোর্সমেন্ট অফিসিয়ালসরা এনফোর্সমেন্ট থেকে সরাসরি আপনার গুলিবর্ষণ করা হয়েছে ওনার একক নির্দেশে। এবং এই যে রিপোর্টটা প্রকাশ করা হয়েছে, এই রিপোর্টটা একটা হেভি ইম্প্যাক্ট করছে আপনার প্রেসিডেন্ট ট্রাম্পের উপরে। এই রিপোর্টটা একটা হেভি ইম্প্যাক্ট করছে আপনার এই যে টোটাল ট্রাম্প যে অ্যাডমিনিস্ট্রেশন, যে বাংলাদেশকে ওভারঅল যে ভিউটা ছিল আপনার ভারত যেই চাইছিল যে ভিউটা দেওয়ার জন্য, যে মাইনরিটিদেরকে আপনার ধরে নির্যাতন করা হচ্ছে, ল এন্ড অর্ডার সিচুয়েশন বাংলাদেশের মধ্যে ভালো না, বাংলাদেশের ল এন্ড অর্ডার সিচুয়েশন ভালো করতে হলে একটা স্টেবল গভর্নমেন্ট লাগবে। প্রফেসর মোহাম্মদ ইউনূস হয়তো বা পারতেছে না, উনি ভালো কিছু করতেছে না, হ্যান ত্যান, এই যে একটা ন্যারেটিভ ওনারা ট্রাই করছিল আপনার এস্টাবলিশ করার জন্য, that narrative is completely failure my dear brother and sister. এবং উনি চমৎকার ভাবে কিন্তু উনি এটা এস্টাবলিশ করে আসছে, চমৎকার ভাবে উনি এটা এস্টাবলিশ করতে পারছে আমি মনে করি। এবং এই সময়ে মানবাধিকার কমিশনের এইরকম একটা চমৎকার রিপোর্ট এত ভালো একটা সাপোর্ট দিছে, এবং এই রিপোর্টটা আওয়ামী লীগকে একদম ফাইনালি কবর দিয়ে দিছে, একদম কবর দিয়ে দিছে। সো যারা বর্তমানে লাফালাফি করতেছ আওয়ামী লীগের, বা যারা ছোট ভাই আছো, বা যারা এই ধরনের দুর্নীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল না, হয়তোবা ঝোল টোল খাইছো, হ্যাঁ, আমি তাদেরকে বলতে চাই প্রত্যেকটা অপরাধের ক্ষমা আছে, ওকে, প্রত্যেকটা পাপের প্রায়শ্চিত্ত আছে। তোমরা যদি পাপ করে থাকো, তোমরা যদি অপরাধ করে থাকো না বুঝে, তোমরা তওবা করো প্রথম আল্লাহর কাছে, তওবা করে তোমরা নিজের আগে ভালো হও, ভালো হয়ে তোমরা যদি চাও রাজনীতি করতা, তোমরা রাজনীতির সাথে সুস্থ ধারার রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার জন্য তোমরা যাদেরকে সুস্থ মনে করো, আমি বলবো না যে তোমরা ছাত্রদের সাথে রাজনীতি করো, ছাত্রদের সাথে একটা মোরালি তোমাদের মধ্যে একটা হিউজ একটা ব্যারিয়ার আছে, আমি জানি। তোমরা যদি মনে করো যে তোমাদের মোরাল আন্ডারস্ট্যান্ডিং, মোরাল যে ক্যাপাসিটি ছাত্রদের সমপরিমাণে চলে গেছে, ওই দলের সাথে তুমি রাজনীতি করতে পারবা, ওদের কাছে যাও, ওদের সাথে যে বসো, কথা বলো, কথা বলে ট্রাই করো তোমরা সুস্থ ধারা রাজনীতির মধ্যে ফিরে আসার জন্য। ওই যে আওয়ামী তন্ত্র, চোরতন্ত্র, ডাকাততন্ত্র, it's over from Bangladesh, my dear brother and sister, it's gone. Awami League is dead, it's dead, it's a it's a dead game now, right? We have to understand that. Awami League and Jatiya Party is Joy Bangla, is fully Joy Bangla, right? এই পার্টি আর বাংলাদেশের মধ্যে আসবে না, মানে আগামী অ্যাটলিস্ট কয়েক বছরের মধ্যে, good few years Awami League আসবে না। এটা এটা মেনে নিতে হবে। এখন আমার আপনার ন্যারেটিভ ডিফারেন্ট হতে পারে, আপনার আন্ডারস্ট্যান্ডিং ডিফারেন্ট হতে পারে, আপনি ভাবতে পারেন যে ভাই আমি তুমি বেশি বুঝতেছো, তুমি সব বোঝো, আমি বুঝি না। Okay, that's fine. Probably you right, probably I'm wrong, but well, we'll find out later on who's right, who's wrong, right? But my understanding, right, according to all this report and all these things to consideration, if you take everything onto the same table, my understanding is Awami League won't be back. Awami League back করতে পারবে না, কারণ আওয়ামী লীগ যে আকাম কুকাম করছে এরপরে আওয়ামী লীগ ব্যাক করতে পারবে না। বাট রাইট, এত হাজার হাজার আওয়ামী লীগের যে কর্মী, ওদের কি হবে? রাইট, এদের মধ্যে অনেক আছে যারা মাফিয়া, অনেক আছে যেগুলি আপনার জলদস্যু, অনেক আছে যেগুলি ডাকাত, অনেক আছে যেগুলি চোর, অনেক আছে যেগুলি ছিচকে, যেগুলি মাত্র চুরির ট্রেনিং পাইছে। যারা ট্রেনিং পাইছে এদেরকে জেনারেল অ্যামনেস্টি দিয়ে কোনোভাবে ক্ষমা টমা করে দিয়ে, ওদেরকে যে কোনোভাবে সাধারণ ক্ষমা করে দিয়ে ওদেরকে হয়তোবা কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ বা রাজনৈতিক কোনো দল হয়তোবা ঠাঁই দিয়ে দিবে, ওইটা কোনো বড় বিষয় না। বাট আগে তোমাদেরকে তওবা করতে হবে। এই স্বপ্ন তোমরা ছেড়ে দাও, আওয়ামী লীগ ফিরে আসবে, তোমরা আবার রাজনীতি করবা, জয় বাংলার স্লোগান দিবা, আবার তোমরা মনে করো যে কালো কোট পরবা, ধান্দাবাজি করবা, হ্যাঁ, আবার মানুষকে জঙ্গি বলবা, ধরে ধরে তোমরা জেলে দিবা, হ্যাঁ, উল্টাপাল্টা মামলা দিবা, ভুয়া মামলা দিবা, যে কথা বলবে আরই বলবা যে জঙ্গি, জামাত শিবির। এই ধান্দা শেষ বাংলাদেশ থেকে, এটা আর ফিরে আসবে না। ওকে ভাইয়ারা, সো ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য শুভকামনা রইলো। আওয়ামী লীগ আর ফিরবে না মোটামুটি, এটা কনফার্ম। এবং তোমাদের যেই মানে সর্দার নিয়ে আছে ওনার সম্পর্কে আর একটু বলে দেই, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত থাকায় মোটামুটি এই পৃথিবীর মধ্যে একশো তিরানব্বইটা দেশ আছে, হ্যাঁ, এই একশো তিরানব্বইটা দেশ থেকে ওনাকে একটা দেশও ভিসা দিবে না। ভারতে উনি যে আছে বর্তমানে, ওই জায়গার মধ্যে উনি বর্তমানে মনে করো যে গুহার মধ্যে আছে, ওই গুহা থেকে উনি আর বেরোতে পারবে না। ওই গুহা থেকে বের হইতে হলে ওনাকে ভিসা লাগবে, কোনো দেশ ওনাকে ভিসা দিবে না। উনি জাতিসংঘের অধিভুক্ত কোনো দেশের রাষ্ট্রপ্রধান হতে পারবে না। বাংলাদেশে তো প্রশ্নই ওঠে না, কারণ বাংলাদেশ জাতিসংঘের মানে অধিভুক্ত দেশ, রাইট? তারপরে ইউরোপ আমেরিকার তো দরজা আজীবনের জন্য জয় বাংলা, ওকে। তারপরে এমনকি আফ্রিকার যে দেশ, হ্যাঁ, মানে লাইবেরিয়ার ভিসা পর্যন্ত উনি মানে পাবে না, অযোগ্য।
সো তোমরা ভালো হয়ে যাও, তোমরা যারা আছো তোমরা তওবা করো, তওবা করে ভালো হয়ে সুস্থ ধারা রাজনীতির মধ্যে ফিরে আসো। হ্যাঁ, ইমান আমলের সহিত রাজনীতি করার চেষ্টা করো, জনসাধারণের পক্ষে রাজনীতি করো, জনসাধারণের পক্ষে কথা বলো, জন উন্নয়নের জনসভায় যদি নিজেকে নিজের জীবনকে উৎসর্গ করতে চাও, সাধারণ মানুষের পক্ষে কথা বলতে চাও, জনগণের রাজনীতি করতে চাও, সুস্থ ধারা রাজনীতি ফিরতে চাও, তাহলে অবশ্যই তোমাদের জন্য সুযোগ আছে। সেই সুযোগ হচ্ছে তওবা করা। তওবা করো, তওবা করে ভালো হয়ে যাও। Wish you all the best. I'll see you again in another video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।